আচ্ছা খাদিজা, একটা প্রশ্ন করতে পারি তোরে? হ্যাঁ বল। তুই প্রতিদিন এই জঙ্গল পরে আসিস কেন? কোন জঙ্গল? বোরকা পরে আসিস। জানিস তুই বোরকা পরে এলে তোরে দেখতে কেমন লাগে? কেমন লাগে? তোরে পাগলি পাগলি লাগে। তুই এ ধরনের জঙ্গল পরে আসিস দেখে আজ পর্যন্ত তোর কোনো বয়ফ্রেন্ড পাইলি না। তুই সিঙ্গেল সিঙ্গেলই থেকে গেলি। এবার থামো। থামব কেন? তুই জানিস আমার চারটা পাঁচটা বয়ফ্রেন্ড আছে। তোর মুখ বন্ধ করবি। তুই কি মুসলিম? জি আমি মুসলিম। তুই যে মুসলিম প্রমাণ কোথায়? মুসলিমের পোশাক এগুলা। আমার জন্ম মুসলিমের ঘরে। তোর বাবা মা তোকে এই শিক্ষা দিয়েছে। মুসলিমের ঘরে জন্ম হলে মুসলিম হওয়া যায় না। মুসলিম হতে হলে মুসলিমের কাজ করে দেখাতে হবে। তোর বাবা মা তোরে এই শিক্ষা দিয়েছে। আমার বাবা মা আমারে ভালো শিক্ষা দিয়েছে। তোর বাবা মা তোকে কি শিক্ষা দিয়েছে? তাহলে শুনবি? হ্যাঁ শুনতে চাই। তাহলে শোন।
শোন খাদিজা, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
জি মা বলো। একদম ঠিক কথা বলছ মা।
পৃথিবীতে যদি গুনাহ করে যাও, সেই হাসরের ময়দানে শাস্তি পেতে হবে। তাই এমন কোনো কাজ করো না যাতে আল্লাহ রাগ না করেন। আল্লাহ যদি রাগ করেন তাহলে বেহেশত পাবে না।
হ্যাঁ একদম ঠিক কথা বলছ।
একটা কথা অবশ্যই মনে রাখবে, তুমি যদিও কখনো খারাপ কাজে লিপ্ত হও, মানুষ তোমার মা বাবাকে অপমান করবে। তুমি কি এটা সহ্য করতে পারবা?
না মা,
তুমি যদি মা বাবাকে ভালোবাসো তাহলে কখনো খারাপ কাজে লিপ্ত হবে না। আর যদি ভালো না বাসো তোমার যা ইচ্ছা তাই করো।
আমি বাবা মাকে খুবই ভালোবাসি, তাই এমন কোনো কাজ করব না বাবা মা মানুষের কাছে অপমান যেন না হয়। মা বাবা আমাকে এই শিক্ষা দিয়েছে।
আমরা মায়েরাই পারি আমাদের সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করতে পারি। একটা কথা মনে রাখবেন সবাই, আমরা মায়েরা আমাদের সন্তানকে যে শিক্ষা দিব আমাদের সন্তান সেই শিক্ষাই পাবে। কোনো সন্তানকে তার বাবা শিক্ষা দিতে পারবে না। কারণ কি জানেন? প্রতিটা বাবা তার সন্তান এবং স্ত্রীর দুই মোটা খাবারের জন্য সকালবেলা ঘর থেকে বের হয়, সন্ধ্যাবেলা আবার ঘরে ফিরে আসে। তাহলে বুঝেন একটা বাবা কেমন করে তার সন্তানকে সুশিক্ষা দিবে। সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য পুরোপুরি মায়ের উপর দায়িত্ব থাকে। তার জন্য আমরা মায়েরা যে শিক্ষা দিমু আমাদের সন্তানকে, আমাদের সন্তান সেই শিক্ষায় পালন করবে। আপনার আমার সন্তান যে সকল খারাপ কাজে লিপ্ত থাকবে সকল গুনার ভাগ আমরাও পাব। তাই আমরা সকল মায়েরা শক্ত হই, নিজের সন্তানকে সুশিক্ষা বড় করি, কোরআন হাদিসের নিয়ম মেনে চলি, আল্লাহকে ভয় করি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।